আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের নিয়ে এসেছে পাবনা জেলা লিচুর রাজ্যে। প্রিয় দর্শক, পাবনা জেলার জোয়ারদা গ্রাম, যেটা সদর থানা আতাইকুলা ইউনিয়ন এক নাম্বার ওয়ার্ড। প্রিয় দর্শক, আপনাদের আরেকটি লিচুর বাগান দেখাবো। গতদিন একটি লিচুর বাগান আমরা দেখিয়েছিলাম এবং বর্তমানে পাবনার যে লিচুর কোয়ালিটি সেটি কিন্তু সারা বাংলাদেশে সুনাম কুড়িয়েছে। তাই আপনারা যদি লিচু ক্রয় করতে চান পাবনা জেলা থেকে স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে পাবনা থেকে আপনারা লিচু ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, এবছর কিন্তু পাবনা জেলাতে লিচুর ফলনটা গত কয়েক বছর থেকে অনেকটাই কম হয়েছে। তারপরও অন্য অন্য জেলা অপেক্ষায় তুলনামূলকভাবে ফলনটা ভালো আছে। প্রিয় দর্শক, আসেন আমরা বাগানের মধ্যে যাই এবং বিভিন্ন গাছের লিচু কি পরিমাণ আসছে সেই সম্পর্কিত ভিডিওর মাধ্যমে তথ্য আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি পাবনা জেলার জোয়ারদা গ্রামের লিচুর বাগানগুলোতে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লিচুর বাগান কিন্তু বর্তমানে পাবনা জেলার এই জোয়ারদা গ্রামে গড়ে উঠেছে এবং সেখানে প্রচুর পরিমাণে লিচুর আবাদ হয়ে থাকে। আর প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে গাছে লিচুগুলো কিন্তু পেকে আছে। আর প্রিয় দর্শক, আপনারা জানেন যে লিচুর বাগানে কিন্তু বাদুর এবং অন্যান্য পশু পাখির আক্রমণ হয়, যার জন্য কিন্তু বাগানগুলো আপনারা দেখেন যে কিভাবে নেট দিয়ে ঘিরে রাখা হয়েছে এবং সেখানে অনেক বাদুর কিন্তু ঝুলে আছে এবং এই বাদুরগুলো সবগুলো কিন্তু মারা গেছে, যেগুলো লিচু খাওয়ার জন্য এখানে এসেছিল। এটি অবশ্যই দুঃখজনক, যদিও ফসল রক্ষার জন্য এটি ছাড়া লিচুর বাগান মালিকদের আর কোনো উপায় নেই। আর প্রিয় দর্শক, এখানে আরেকটি লিচু গাছ আমরা দেখতে পাচ্ছি। দেখেন একদম মাটি থেকে শুরু করে এই গাছগুলো কিভাবে বেড়ে উঠেছে এবং প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে কিন্তু লিচু। আর যদিও তুলনামূলকভাবে প্রত্যেক বছর যে পরিমাণ লিচু আসে তার থেকে কিন্তু অনেকটাই কম, তবে অন্যান্য জেলা অপেক্ষায় বর্তমানে পাবনা জেলার বিশেষ করে জোয়ারদা গ্রাম, যেটা সদর থানা আতাইকুলা ইউনিয়ন এক নম্বর ওয়ার্ড, এবং স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবনা থেকে প্রচুর পরিমাণে লিচু ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কি পরিমাণ লিচু ধরে আছে এবং লিচুগুলোর কোয়ালিটি, লিচুগুলোর যে কালারটা আছে সেটিও কিন্তু অবশ্যই খুবই আকর্ষণীয়। এবং সবচেয়ে বড় বিষয় হলো যে এই লিচুগুলো খেতে খুবই মিষ্টি। তুলনামূলকভাবে অন্য অন্য জেলাগুলোতে আমরা যে লিচুগুলো দেখি সেখানে কিন্তু যদিও টক না থাকে তারপরে কিন্তু মিষ্টি কম থাকে, কিন্তু পাবনা জেলার এই লিচুগুলো আপনি যদি একবার খান তাহলে অবশ্যই আপনি এই লিচুগুলোর প্রেমে পড়ে যাবেন এবং এগুলো খুবই মিষ্টি।
প্রিয় দর্শক, এখানে কিন্তু আরো একটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন এবং দেখেন কি পরিমাণ লিচু ধরে আছে। পাবনা জেলায় এরকম শত শত লিচুর বাগান আপনি দেখতে পাবেন, যে লিচুর বাগানগুলোতে বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু দেখার জন্য আসে, যাদের পছন্দ হয় আর তারা কিন্তু এই লিচুগুলো ক্রয় করে থাকে। এবং অনেকে আছে যে বাড়িতে খাবার জন্য এই লিচুগুলো ক্রয় করে, আবার অনেকে আছে পাইকারি ভাবে এই লিচুগুলো ক্রয় করে থাকে।
মোট ইসমাইল ভাই ওই ওই সব গাছ গাছালি সব ইসমাইল ভাই। অনেক জমি এখানে কেনছিল, গাছে গাছ মাছ দিয়ে।
আর প্রিয় দর্শক, এই সাইডে আরো কিছু আমরা গাছ দেখতে পাচ্ছি, যে গাছগুলো কিন্তু অনেকটাই ছোট গাছ এবং তারপরও আপনি দেখেন যে কি পরিমাণ লিচু ধরে আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গা থেকে লিচু ক্রেতা যারা আছে তারা কিন্তু লিচু ক্রয় করে এগুলো বিভিন্ন জেলায় গাড়িতে চলে যাবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে যারা আছে এরা কিন্তু লিচু ভাঙার কাজে ব্যস্ত থাকে। প্রিয় দর্শক দেখেন,
Hey guys.
প্রিয় দর্শক এখানে কিন্তু আমরা আরো একটি লিচুর গাছ দেখতে পাচ্ছি, দেখেন যেখানে প্রচুর পরিমাণে লিচু ধরে আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি বাগান, এখানেও কিন্তু গাছগুলো একটু ছোট আছে, তারপরেও প্রচুর পরিমাণে লিচু এবং এই লিচুর যে জাতটি সেটা কিন্তু বোম্বাই লিচু এবং বর্তমানে কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি পরিমাণ যে লিচু দিয়ে ব্যবসা হয় এবং মানুষ পছন্দ করে সেটা কিন্তু এই বোম্বাই লিচু। প্রিয় দর্শক, এখানে কিন্তু আরো একটি লিচুর গাছ আপনারা দেখতে পাচ্ছেন, যে গাছে কি পরিমাণ লিচু ধরে আছে সেটা আপনারাই দেখেন।
প্রিয় দর্শক দেখুন, এই গাছে যে লিচুগুলো আছে এই লিচুগুলো কিন্তু অনেকটাই লাল কম আছে, তারপরে কিন্তু লিচুর কোয়ালিটিটা অর্থাৎ মিষ্টিতে কিন্তু কোনো অংশে কম নাই। দেখেন এই একটা গাছ দেখেন প্রিয় দর্শক, কি পরিমাণ লিচু ধরে আছে। দেখেন একটু আগে আমরা দেখলাম যে লিচুগুলো নেট দিয়ে, অর্থাৎ লিচুর বাগানের চারিদিকে কিন্তু নেট দিয়ে রাখা হয় এবং নেট দিয়ে রাখার পরও তারপরও কিন্তু কিছু লিচু থাকে যারা এই যে পাখি আছে তারা ঠোকা। এবং এই লিচুটা দেখেন একটু ফাট, অর্থাৎ ওয়েদার একটু এমন সমান হলেই কিন্তু রিস্ক হয়ে যায়, অর্থাৎ লিচু প্রচুর ল এই লিচুগুলো খুবই রসালো, যার কারণে অনেকটাই রিস্ক হয়ে যায় যে ওয়েদার একটু যদি খারাপ হয়, অর্থাৎ অতিরিক্ত বৃষ্টি অথবা বৃষ্টি কম হওয়া, যে কোনো সিচুয়েশনে কিন্তু এই লিচুগুলো অনেক সময় ক্ষতির সম্মুখীন হয়। প্রিয় দর্শক দেখেন, প্রিয় দর্শক আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে এক ভাই উনি কিন্তু লিচুর বাগানগুলোতে লিচু চেক করছেন এবং আমাকে দেখাচ্ছেন যে কি পরিমাণ লিচু এবং লিচুর কোয়ালিটিটা। এই বাগানে আমরা যে লিচুগুলো দেখতে পাচ্ছি সেই লিচুগুলো কিন্তু কালার, অর্থাৎ যেটা এর আগে যে ভিডিও, এই ভিডিওতে যে লিচুর বাগানগুলো দেখাইছিলাম, যে গাছগুলো দেখাইছিলাম, সেগুলো কিন্তু লিচু অনেক লাল ছিল এবং এইগুলো একটু কম লাল আছে, তারপরে কিন্তু মিষ্টিতে কোনো অংশে কম নাই। প্রিয় দর্শক দেখেন, প্রিয় দর্শক এখানে আরেকটা লিচুর যেটা হচ্ছে আপনি খেয়াল করেন যে একদম কিন্তু মাটির সাথে লিচুর বাগানের এই একটা বৈশিষ্ট্য এবং এটি পাবনা জেলার একটি বর্তমানে ঐতিহ্য। দেখেন প্রিয় দর্শক, এই পাশে আপনি পাশে একটু খেয়াল করে দেখেন যে পাশের যে লিচু গাছ আছে সেই গাছগুলোর লিচুর কালার কিন্তু অনেকটাই লাল, দেখেন একদম লাল। এখন গাছ গাছ বিশেষে এছাড়া আলো বাতাসের সাথে কিন্তু এই লালের সম্পর্ক থাকে। প্রিয় দর্শক দেখেন, প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছু লোক যারা এখানে বাগান মালিক থাকে, তারপরে যারা লিচু কেনেন ব্যাপারী, এরা কিন্তু থাকেন এবং আমরা ওনাদের সঙ্গে একটু কথা বলে দেখব যে এই লিচুগুলো ওনারা ক্রয় করছেন নাকি ওনারা বাগান পক্ষের বা বাগানে কাজ করছেন নাকি বাগান মালিক।
তুই খা, ভালো করে খা। হ্যাঁ। ওয়ালাইকুম সালাম।
মালিক
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা ভাই, এই যে এই যে বাগানগুলো আমি দেখতে পাচ্ছি, এখন আপনাকেও এখানে পাচ্ছি, আপনি কি এখানে বাগান লিচু ক্রয় করতে আসছেন নাকি বাগান মালিক?
না বাগান মালিক না, কিনেছি আমরা।
কিনেছেন না? এই টোটাল বাগানটাই ক্রয় করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কত রেটে ক্রয় করছেন? হাজার কত করে ক্রয় করছেন?
হাজার না
হাজার না, বাগান চুক্তি কিনেছি।
বাগান চুক্তি, অর্থাৎ এই যে পাতা দেখে কিনছেন না এমনি ফল দেখে?
হ্যাঁ এই বাগান না না না, ফল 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 দেখে কিনছি।
ফল দেখে।
হ্যাঁ
প্রিয় দর্শক, এই লিচুর বাগানগুলো কিন্তু বেশ কয়েকবার বিক্রি হয়। এক এক বাগান মালিক কিন্তু এক একভাবে, কোনো কোনো বাগান মালিক আছে লিচু ধরার আগেই বিক্রি করে দেয়, আবার কোনো কোনো বাগান মালিক আছে লিচু ধরার পরে ফুল বিক্রি করে দেয়, আবার কেউ আছে গুটি, আবার অনেক সময় অনেক বাগান আছে যেগুলো হচ্ছে লিচু হওয়ার পরে সম্পূর্ণ পরিপক্ক পরিপক্ক হওয়ার পরে সেগুলো সেল হয়। এখন আপনি কোন অবস্থায় ক্রয় করছেন?
আমি কিনছি হচ্ছে ফল হয় সারলে আর কি।
ফল হওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ, ফল হওয়ার পরে
কালার আসার মধ্যে
আর তার মানে এখানে আপনি যেটাকে আমাদের অঞ্চলে বলে হাকসা বা আন্দাজে ক্রয় করা, হাকসা বলে, হাকসা কত টাকাতে ক্রয় করছেন?
কালার আসার পরেই আকসা কিনছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় লাখ টাকা। ছয় লাখ।
ছয় লাখ। প্রিয় দর্শক, আপনারা আপনারা শুনতে পেলেন যে উনি এই বাগানটা ক্রয় করছেন ছয় লাখ টাকা দিয়ে। কতগুলো লিচুর গাছ আছে?
এই লিচুর গাছ আছে পঁচাশিটা।
পঁচাশিটা লিচুর গাছ, ছয় লাখ টাকা। এখান থেকে কিন্তু আপনারা একটা আইডিয়া পেলেন যে লিচুর বাগান কিন্তু প্রচুর লাভজনক। আচ্ছা, লিচুর ফলনটা কিরকম হয়? মানে এবছর এবছর লিচুর ফলনটা কেমন?
এবার ধরেন গত বছরের থেকে অনেক কম আর কি।
গত বছর থেকে অনেক কম। এখন সারা বাংলাদেশের তুলনায় এই পাবনা জেলার জোয়ারদা গ্রামের এই লিচুর বাগানের ফলন কেমন?
লিচুর ফলন আর সব বাগানের থেকে আর কি এই বাগানটা একটু ভালো হয়, ভালো হয়।
এই বাগানটা ভালো। প্রিয় দর্শক, আপনারা গতকাল একটা নিউজ কিন্তু দেখছিলেন যমুনা টেলিভিশনে, যেটা বলা হয়েছে যে পাবনা জেলায় বিশ বছরের মধ্যে সর্বোচ্চ এবার লিচু ধরেছে। এই এই যে নিউজটা, এটি কিন্তু আসলে সঠিক ছিল না, কারণ লিচু আছে পাবনা জেলাতে প্রচুর পরিমাণে লিচু আছে, কিন্তু তুলনামূলকভাবে অন্যান্য বছর অপেক্ষায় এবার কিন্তু লিচু কম। এবং সেই তথ্যটাই কিন্তু যারা লিচু ক্রয় করছেন তাদের কাছে আমরা জানতে পারছি। আচ্ছা, পাবনা জেলার থেকে আপনি যে লিচু ক্রয় করছেন, এই লিচুর কোয়ালিটি কেমন?
হ্যাঁ লিচুর কোয়ালিটি ধরেন এবার ধরেন লেগা যেরকম হয়েছে তাও এইবার বছরে মানে এই মানে সরেশ।
এই সরেশ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সব বার এর থেকে ভালো হয়।
এর থেকে ভালো হয়,
এবার হয়, এবার অনেক খরা গেছে তো বুঝছেন, ফল খরার জন্য একটু ভালো না।
যার কারণে এই লিচুগুলো মানে মিষ্টির দিক দিয়ে কি কোনো কম আছে এই খরার কারণে?
না না না, মিষ্টি ঠিক আছে, ঠিক আছে।
মিষ্টি ঠিক আছে না?
হ্যাঁ
এছাড়া কালার বা সাইজে মনে হয় একটু ছোট আছে এই খরার কারণে।
সাইজ হালকা একটু ছোট আছে খরার কারণে।
বৃষ্টি দেওয়া মাঝে বৃষ্টি হলে পরে এরকম হতো না লিচু, মানে বৃষ্টি দেওয়া হলে পাকার সময় এসে বৃষ্টি দেওয়া হতো, মানে আগে হলে পরে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ। এখন এই যে সামনে কিন্তু একটা প্রাকৃতিক দুর্যোগ আছে, হয়তো নিউজ আপনারা পেয়েছেন যে ঘূর্ণিঝড় রিমাল, এটা কিন্তু ছাব্বিশ তারিখে বাংলাদেশের উপকূলে আঘাত আনবে এবং সেই সময় প্রচুর পরিমাণে বৃষ্টি আসবে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
এখন তার আগেই আপনাকে এই লিচুগুলো সব ভেঙে বিক্রি করার সিদ্ধান্ত নিচ্ছেন নাকি
হ্যাঁ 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 আমরা চেষ্টা করতেছি যে এর আগেই যতদূর পারি ভাঙিয়ে উঠতে।
এর আগেই?
হ্যাঁ
এই যে বর্তমান আজকে যে ওয়েদারটা আছে, এটা কিন্তু আজকে সত্তর হাজার ভাঙছেন।
আজকে ভাঙছি তাও সত্তর হাজার ভাঙছি আজকে। হ্যাঁ
আচ্ছা, এগুলো ভাঙার সময় যে শ্রমিকগুলো ব্যবহার করেন তাদের পারিশ্রমিকটা কেমন ভাবে দেন?
এই যে দু এক তো খাবার দিচ্ছি আর কি, সকালে একবার খাবার দিই, আবার দুপুরে নাস্তা করাই পাঁচশো টাকা ছয়শো টাকা, মানে ছোট মানুষের পাঁচশো টাকা, বড় মানুষের ছয়শো টাকা।
এখন আরেকটি প্রশ্ন, যেটি হলো যে অন্যান্য যারা লিচুর বাগান আছে তারা কিন্তু লিচু বিক্রি করার জন্য ক্রেতা খুঁজে বেড়ান।
হুম হুম
এখন আপনি কি শুধু পাবনা জেলার লিচু ক্রয় করেন না অন্যান্য জেলার
না, আমি আমার এই বছরান্তের আমার এলাকায় দুই চার দশটা বাগান ছিল না,
এলাকায় বাইরের জেলা থেকে ক্রয় করেন না? যদি বাইরের জেলা থেকে প্রচুর পরিমাণে বড় বড় যেসব বাগান আছে যদি আপনার কাছে সেল করতে চায়, তাহলে কি আপনি সেখান থেকে ক্রয় করবেন?
মানে যাইনি বাইরে আমি কোনো, না আমি এলাকায়
বাইরে না। প্রিয় দর্শক, ওনার সঙ্গে কথা বললাম এবং উনি কিন্তু বাইরের জেলা থেকে লিচু খুব একটা কেনেন না। এখানে কিন্তু আরো একটা কারণ আছে যে পাবনা জেলার লিচুর কোয়ালিটি ভালো, বেশ সুনাম আছে।
এলাকায় ধরেন পনেরো অনেক বাগান কিনছি আমি, অনেক।
কতগুলো বাগান আপনি ক্রয় করছেন?
আমি ধরেন তাও পনেরো ষোলোটা বাগান কিনেছি।
পনেরো লাখ লিচু।
হ্যাঁ,
তাতে আপনার হচ্ছে যে সেই লিচুর বর্তমান মূল্যটা কত হবে?
বর্তমান মূল্য ধরেন তিরিশ পনেরো লাখ তিরিশ লাখ টাকারও বেশি হবে।
তিরিশ লাখ টাকারও বেশি। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে এই সিজনে উনি কিন্তু তিরিশ লাখ টাকার সম পরিমাণ লিচু ক্রয় করছেন এবং উনি পাবনা জেলা থেকে, কারণ পাবনা জেলার লিচুর একটা ভালো সুনাম থাকে এবং বিভিন্ন জায়গায় কিন্তু এই লিচুগুলো সেল করে সেল করা অনেক সুবিধা হয়, কারণ পাবনা জেলার লিচু নাম শুনলেই কিন্তু অনেকেই কেনার জন্য আগ্রহী হয়। এবং উনি যেটি বললেন যে অন্যান্য বা বাইরের জেলা থেকে উনি লিচু ক্রয় করেন না, যার কারণে ওনার মোবাইল নাম্বারটা কিন্তু আপনাদের এই মুহূর্তে আমি দিলাম না। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ট্রাকে করে লিচুগুলো বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু চলে যাচ্ছে এবং বড় বড় ট্রাক ভরেও কিন্তু এখান থেকে লিচু বাংলাদেশের বিভিন্ন জেলায় যেয়ে থাকে।
তুমি না?
ফুলমানি যাও,
নাও, তুমি আনো, তুমি আবার করবা যে আমি আবার।
তোমার ব্যাপারী ফোন দিচ্ছি তা ধরছে না, কয়টা ব্যাংকে।
প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের। তাহলে প্রত্যেক দিনই লিচু এবং লিচুর বাগান, লিচুর বর্তমান বাজার দর এবং কোন জায়গায় ভালো কোয়ালিটির লিচু আপনি কিনতে পারবেন এবং বিক্রি করতে পারবেন সেই সম্পর্কিত নিয়মিত আপডেট আপনি my first kobutor vlog চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।